সমাবর্তনের প্রশ্নের মুখে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পাশে শিক্ষামন্ত্রী। যাদবপুরের সমাবর্তন দীর্ঘদিন ধরে 24শে ডিসেম্বর হয়ে আসছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নীতি ও ঐতিহ্য নিয়ে ছেলে খেলা নয়, এক স্যান্ডেলে পোস্ট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। সমাবর্তনের প্রশ্নের মুখে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পাশে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। 24শে ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তন দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এই সমাবর্তন নিয়ে ছেলে খেলা নয় বলছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, সমাবর্তনের প্রশ্নের মুখে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পাশে দাঁড়ালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
দেখো, সেটাই স্বাভাবিক এবং গত বছরও একইভাবেই যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তনের পাশে দাঁড়িয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি একটি এক্স হ্যান্ডেল পোস্ট গতকাল রাতে করেছেন এবং সেখানে তিনি স্পষ্ট লিখেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিনের ধরে 24শে ডিসেম্বর সমাবর্তন হয়ে আসছে এবং তা অলঙ্ঘনীয় একটি অনুষ্ঠান, অর্থাৎ সেটা কোনোভাবেই লঙ্ঘন করা যায় না। যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয় এটি এবং ঐতিহ্য নিয়ে ছেলে খেলা নয়। অর্থাৎ তিনি যে আচার্যকে প্রকারান্তরে হুঁশিয়ারি দিয়েছেন সেটা কিন্তু স্পষ্ট তার এই পোস্ট থেকে। এবং সমাবর্তন যতটা সম্ভব আইনি পদ্ধতি মেনেই আয়োজন করা হয়েছে, যা ছাত্র ছাত্রের সঙ্গে জড়িত, তা অনির্দিষ্টকাল স্থগিত রাখা যায় না। অর্থাৎ আচার্য যে চিঠি গতকাল বিকেলে দিয়েছিলেন, রাতের চিঠিটা আমরা আজ সকালে দেখালাম, বিকেলে যে চিঠি দিয়েছিলেন বা দুপুরের দিকে, সেটিতে কিন্তু তিনি বলেছিলেন যে স্থগিত রাখতে কিছুদিনের জন্য বা পিছিয়ে দিতে সমাবর্তন। কিন্তু এতজন পড়ুয়া এবং এই জাতীয়তাবাদী শিক্ষা প্রতিষ্ঠান অন্য, সেখানে প্রতি বছর 24শে ডিসেম্বরই সমাবর্তন অনুষ্ঠান হয়ে থাকে, সেই অনুষ্ঠান বদলে দেওয়ার কোনো জায়গা নেই। এবং সেটি কিন্তু গতকাল শিক্ষক সংগঠনগুলো স্পষ্ট জানিয়েছিল, তারাও বলেছিল যে তারা সমাবর্তনের প্রশ্নে বিশ্ববিদ্যালয়ের পাশে আছে। এবং কাল বেশ রাতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেল সেখানে তিনি পোস্ট করে জানিয়েছেন যে কথাগুলো আমি বললাম, অর্থাৎ পড়ুয়া স্বার্থে, বিশ্ববিদ্যালয়ের স্বার্থে একজন মানুষ তিনি সমাবর্তন পিছিয়ে দেবেন এটা হতে পারে না, বা তার জন্য তিনি দাবি করবেন এটা হতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়ের পরিপন্থী নয়। তো সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু তিনি সমাবর্তনের পাশেই দাঁড়িয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়। তবে আজ যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠানে গত বছরের মতোই আচার্য তিনি অনুপস্থিত থাকতে তাকে তিনি আসবেন সেটি কিন্তু রাজভবনের তরফে স্পষ্ট করা হয়নি। সমাবর্তন অনুষ্ঠান শুরু হওয়ার আগে বিষয়টি স্পষ্ট হবে এবং আজ কিন্তু কোর্টের বৈঠক রয়েছে সমাবর্তন সম্পর্কিত, তারপর যাবতীয় ব্যবস্থাপনা সেগুলো দেখা হবে। তবে আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস সমাবর্তন অনুষ্ঠানে থাকছেন কিনা এটাই কিন্তু বড় প্রশ্ন এই মুহূর্তে। অনন্যা।
শুভঙ্কর, তুমি আমাদের সঙ্গে থাকো।